হাটে দাম হচ্ছে কেমন হচ্ছে চাচা?
দাম হচ্ছে এই 65-70।
65-70 এরকম দাম হচ্ছে। 65-70 দাম হচ্ছে। 145। আচ্ছা, দাম কেমন হচ্ছে হাটে?
এখনো দাম হয় নাই, আমি এইমাত্র নিয়ে আসলাম একটা গরু বিক্রি করে কেবল নিয়ে আসছি এটা।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আজকে অবস্থান করছি হচ্ছে নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের ছোট হরিশপুর কোরবানির পশুর হাটে। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে জানাবো হাটে আজকে কেমন গরুগুলো উঠছে এবং সেগুলোর আজকে দরদাম কেমন যাচ্ছে, বিশেষ করে কোরবানি উপযুক্ত বিভিন্ন বয়সে ষাঁড় গরুগুলোর আজকের বাজার দর। চলুন দর্শক, আজকে আমরা এই ছোট হরিশপুর হাট থেকে কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলোর দরদাম জানি। আর এই হাটটি হচ্ছে চলবে প্রতি মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার, সপ্তাহে 2 দিন করে। আর এই হাটটি নাটোর বগুড়া যে হাই রোড আছে, কাশিয়াবাড়ি ব্রিজ, এই ব্রিজ থেকে মাত্র 100 গজ দক্ষিণে এই হাটটির অবস্থান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটে
চারটা। চারটে এখানে আছে?
বেঁচেছি, তিনটে একটা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা আপনার বয়সে কয় দাঁত হয়েছে? এটা বয়স কেমন হয়েছে?
2 বছর বার আছে।
2 বছর বের হয়ে গেছে। আচ্ছা, তাহলে কুরবানি কি উপযুক্ত হবে এটা?
হ্যাঁ, উপযুক্ত হবে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটার?
30,000।
30,000 চাওয়া দাম, 1.30। আচ্ছা, 1.30। আচ্ছা, দরদাম কেমন হচ্ছে এটার?
20-25।
1.20-25 হচ্ছে না, সামান্য বাদে আছে তো, তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন আসতে পারে? মাংসের ওজন
4.5।
4.5 মণ। আচ্ছা, লাইভ ওয়েট 4.5 মণ আসতে পারে। আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি করছেন ভাই? আচ্ছা, 1,27,500 টাকা, 27,500। আচ্ছা, দাম চাইছিলেন কেমন?
45।
1.45 দাম চাইছিলেন।
1,45,000।
বয়সে কয় দাঁত হচ্ছে এটা?
ভাই দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
1,30,000 ভাই।
1,30,000 টাকা। হাটে দাম কেউ বলিছে?
না ভাই, মাত্র নিয়ে আসলাম।
এইমাত্র নিয়ে আসছেন তাই না? আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন। লাইভ ওয়েট কেমন আসতে পারে ধারণা আছে? মানে গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ আইডিয়া আছে? 3.5 মণ, মোটামুটি 3.5 মণ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার এটা এই গরু না? আচ্ছা, কি জাতের এটা? ক্রস জাতের? ক্রস জাতের। কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা গরু এটা, বাচ্চা গরু
জি, বাচ্চা গরু কেমন দাম চাচ্ছেন?
75-80।
75-80। আচ্ছা, কেউ দাম বলেছে? 55 দাম হচ্ছে না? আচ্ছা, 55-60 এরকম দাম হয়েছে। বেশ বড় সড়ো সুটাম দেহের একটি গরু আমি দেখছি। ভাই, এটা বয়স কেমন হয়েছে?
3 বছর আপ হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? 220। আচ্ছা, হাটে কেউ দাম বলিছে ভাই? কেমন দাম বলিছে ভাই? 160 বলিছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, গরু কি একটাই নিয়ে আসছেন? একটাই। বয়স কেমন হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে? 36 মাস হচ্ছে, 2 দাঁত। কুরবানি উপযুক্ত তো নাকি? আচ্ছা, কেমন দরদাম চাচ্ছেন? 110 চাওয়া দাম 110। আচ্ছা, দরদাম কেমন হচ্ছে হাটে? 95 হয়েছে। আচ্ছা, সামথিং কিছু বাইরে আছে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। আচ্ছা, সাদা কালারের মধ্যে বেশ সুঠাম দেহের একটি গরু আমরা দেখছি। আচ্ছা, বয়সে কয় দাঁত হচ্ছে এটা?
এটা দাঁত এখনো পড়ে না।
দাঁত পড়ে নাই? দাঁত ভাঙে নাই? কুরবানি দেওয়া যাবে? আচ্ছা, উপযুক্ত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 145।
145। আচ্ছা, দাম কেমন হচ্ছে হাটে?
এখনো দাম হয় নাই, আমি এইমাত্র নিয়ে আসলাম একটা গরু বিক্রি করে কেবল নিয়ে আসছি এটা।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেশি গরু,
দেশি গরু, বয়স কেমন হচ্ছে এটার?
দুই দাঁত বয়স।
2 দাঁত, একবারে ভুট্টি গরু, ছোট। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 65।
65 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, হাটে দরদাম কেমন হচ্ছে কাকা এটা?
55,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে।
আচ্ছা, 55,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা,
60,000 হলে দিয়ে দেবো।
60,000 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দিয়ে দেবো 60,000।
আচ্ছা ঠিক আছে। এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে মাংসের ওজন কুরবানির জন্য?
মাংস 70 কেজি।
70 কেজি হতে পারে। আচ্ছা ঠিক আছে, ধারণা করতেছেন তাই না? কম বেশি হলে হতে পারে, এই তো।
হ্যাঁ, কম বেশি হইতে পারে, 70 কেজি টার্গেট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, সাদা কালারের মধ্যে আমরা একটি গরু দেখছি, ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার গরুর বয়স কেমন হচ্ছে?
বয়স 2 বছর পার হয়েছে।
আচ্ছা, দাঁতিছে?
না, এখনো দাঁতে নেই।
আচ্ছা, এটা তো কুরবানি উপযুক্ত হবে।
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম চাচ্ছি 90।
90। আচ্ছা, 90,000 টাকা চাওয়া দাম ভিউয়ার্স, 90,000 টাকা চাওয়া দাম। হাটে দাম হচ্ছে কেমন হচ্ছে চাচা?
দাম হচ্ছে এই 65-70 এরকম।
65-70 এরকম দাম হচ্ছে। আচ্ছা, 65-70 দাম হচ্ছে। দরদাম কি ভেঙে দিচ্ছেন? কেমন দাম হলে বিক্রি করবেন?
85।
85 হলে ছাড়ে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে দেখানোর চেষ্টা করলাম নাটোর জেলার নাটোর সদর উপজেলার ছোট হরিশপুর গরু ছাগলের হাট। আজকে এই ভিডিওতে দেখালাম আপনাদেরকে হাটে ওঠা বিভিন্ন বয়সের এবং বিভিন্ন জাতের কুরবানি উপযুক্ত 2024 কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলোর দরদাম। আগামী হাটে আবারও এসে আপনাদেরকে এই হাট থেকে কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম।